সেটা হলো এই যে তরুণ প্রজন্মের এবার যেখানে তাদেরকে বিভ্রান্ত করেছে সেটা তাদের জি জেনারেশনের ধারণা। এটা পাশ্চাত্য থেকে আসা কর্পোরেট কনসেপ্ট। জি জেনারেশন মানে ইমিডিয়েট যে ইস্যু এটাকে অ্যাড্রেস করা, কিন্তু এই ইস্যুটা কেন এরকমভাবে হাজির হচ্ছে, এটাকে সমাধানের জন্য কি করতে হবে, এই গুরুত্বপূর্ণ দুটো প্রশ্নকে এটা আড়াল করে। জি জেনারেশনের যে বীরত্ব, সে বলে আমি জি জেনারেশন, আমি অত কিছু বুঝি না, আমি এটা সমাধান চাই। সে কিন্তু বুঝে না যে সমাধানটা এত সহজ না, ফলে সে ডিপে যেতে পারে না। ফলে আমাদের বর্তমান গণঅভ্যুত্থানে একটা বিরাট যে ক্ষতি হয়েছে তার পেছনে এই জি জেনারেশনের অনুমানটা কাজ করেছে। কারণ রাষ্ট্র কাকে বলে, যে প্রশ্নটা আপনি তুলেছেন, রাষ্ট্র কাকে বলে, আপনি তরুণরা কিন্তু এই প্রশ্নটা তুলে নেয় এত বড় আত্মত্যাগের পর। যদি সে রাষ্ট্র কাকে বলে তুলতো, তাহলে সে সরকার আর রাষ্ট্রের পার্থক্য বুঝতো, ঠিক আছে না? আর রাষ্ট্রের সঙ্গে জনগণের অভিপ্রায়ের সম্পর্ক কি, সামষ্টিক অভিপ্রায়ের সম্পর্ক কি, এটা সে বুঝতো। এই ব্যাপারে তার কনসেপচুয়াল ধারণাগত তার যে মারাত্মক অভাব, এটাই গণ অভ্যুত্থান ব্যর্থতার একটা বড় কারণ। এটা শুধু শত্রুকে গালি দিলে হবে না। এখন আপনি বলেন কি তাহলে তোমরা কোথেকে শিখবে? এই সবই তো লেখা ছিল, সবই তো আমি লেখালেখি করছি গত কয়েক বছর ধরে। ও কিন্তু পড়ছে না, সে আবার উল্টা বলতেছে যে ফরহাদ তো উনি হলেন যে বুদ্ধিজীবী। অ্যাজ এই বুদ্ধিজীবিতা itself is not an activity, মানে বুদ্ধিজীবিতাও কিন্তু সক্রিয় রাজনীতি, ঠিক আছে না? যেটা আপনি এখন দেখছেন, দেখুন যে আমার পক্ষে একটা বড় জনমত তৈরি হয়েছে, এটা তো আমার চিন্তার জন্যই তৈরি হয়েছে, ঠিক না? ফলে চিন্তা করতে পারাটা এবং সঠিক চিন্তা করতে পারাটা কিন্তু রাজনীতি। তরুণদের মধ্যে এটা মারাত্মক অভাব আছে, যে কারণে তারা এত বড় গণ অভ্যুত্থান, এত বড় তাদের গৌরবের জায়গা, তারপরে তারা কি করে নির্বাচনবাদী রাজনীতি করে জীবনে, তারপরে তারা কি করে জামায়াতে ইসলামীর সঙ্গে জোট বাঁধে, এটা কেন এসছে? যেহেতু তারা নিজের উপর তাদের আত্মবিশ্বাস নেই। সে যে কাজটা করেছে এটা একটা বিরাট ঘটনা, কিন্তু এটা সে বিশ্বাস করতে পারছে না, এটা বড় ঘটনা, ঠিক আছে না? ফলে এর যে তাৎপর্য, এই তাৎপর্যটা সে নিতে পারছে না, বুঝতে পারছে না, ধরতে পারছে না, জানতেও চাইছে না। যখনই আমার কথা উঠছে সে বলছে না, ফরহাদের কাছে গেলে উনি প্র্যাকটিক্যাল না, উনি কথা শোনা যাবে না। চিন্তার যে বিস্ফোরণটা ঘটেছে তার সঙ্গে আবেগের বিস্ফোরণের কোনো যোগসূত্র ঘটে নাই। চিন্তাটা তো গত 20 বছর ধরে চলছে। আমরা লম্বা, যখন আমি সংবিধান গণতন্ত্র লিখছি, বা ধরুন 2024-এ গণঅভ্যুত্থানটা হলো, তো 2013 সালে আমার বই বেরিয়েছে গণঅভ্যুত্থান গঠন। আপনি কি করে করতে হবে, পদক্ষেপ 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 সবই বলা আছে। আমি তো আলোচনাগুলো করেছি, মানে কিন্তু তরুণরা যদি মনে করে যে এগুলো নিছকই তত্ত্ব, রাস্তায় চেঁচামেচি করলে আমি ক্ষমতা পেয়ে যাব, রাস্তায় সে আন্দোলনটাকে আমি গৌণ করতে চাই না, কিন্তু এই আন্দোলন করবার সময় যখন তার হাতে ক্ষমতা এসে গেল, সে এটাকে আর চিনতে পারলো না।
তার হাতে তো ক্ষমতা এসেছে 5 তারিখে, সেই ক্ষমতাটাই তো সে সেনাবাহিনীর কাছে, ডক্টর ইউনূসের কাছে তুলে দিয়েছে, সেই তো তুলে দিয়েছে, জনগণ তো তাকেই তো ক্ষমতা দিয়েছে। এটা কি ব্যাখ্যা? এটার ব্যাখ্যাটা অজ্ঞতা, এটার ব্যাখ্যাটা অসচেতনতা, অরাজনৈতিক চরিত্র ছিল তারা, এটাই তার প্রমাণ। তার মানে জনগণ কি পিছিয়ে গেছে? উত্তর হচ্ছে না। মানে 8 তারিখে সাংবিধানিক প্রতি বিপ্লবের পরও তার নতুন রণনীতি, নতুন রণকৌশল শুরু হয়ে গেছে। তারই আপনি ব্যাখ্যা এখন শুনলেন। সেটা কি? সেটা হচ্ছে এই রাষ্ট্রটাই, তার যে ব্যবস্থাটা, এটাই লুটপাটের যন্ত্র, ঠিক আছে না? এটাই লুটপাট করবে, চলবে। কারণ আপনি যখন গণঅভ্যুত্থানটা করেছেন, আপনি তো রাষ্ট্র ব্যবস্থাকে বদল মানে বিচার ব্যবস্থারও বদল, ঠিক আছে না? মানে আপনি সাক্ষ্য প্রমাণের যে আইনগুলো আছে ব্রিটিশ আমলের, এটারও বদল। আপনি কিছু বদল করেন না, আপনি কি করে হাতে বিচার পাবেন? মানে এটা তো একটা কি বলবো, এটা দূর কল্পনা যে আপনি যেই ব্যবস্থাটা ন্যায় বিচার দেয় না, কেমন অন্যায় করে, বেইনসাফি করে, ওই ব্যবস্থার মধ্যে আপনি হাদির বিচারটা কি করে পাবেন? তাহলে হাদির বিচার কি করে সম্ভব ছিল? যদি আপনি নতুন রাষ্ট্র গঠন করতেন। নতুন রাষ্ট্র গঠন করা মানে নতুন বিচার ব্যবস্থা, আর নতুন রাষ্ট্র গঠন করতে পারলে তো হাদি মারা যেত না। হাদি মারা যেতে পেরেছে কিভাবে? যেহেতু আপনি নতুন রাষ্ট্র গঠন করেন নাই, ফলে আপনার সঙ্গে নতুন আমলাতন্ত্র তৈরি করেন নাই, নতুন সৈনিকদের তৈরি করেন নাই, নতুন তরুণদেরকে ইন্টেলেকচুয়াল তৈরি করেন নাই। আপনি বাংলাদেশে যারা সত্যিকারের এই নেতৃত্ব দিয়েছে, বুদ্ধিজীবীদের ক্ষেত্রে বিভিন্ন তৎপরতা এডুকেট করেছে এতটা বছর, তাদের সঙ্গে যোগাযোগ করেন নাই। আপনি টাকার পেছনে চলে গেছেন, আপনি দলের পেছনে চলে গেছেন, আপনি সংখ্যা বুদ্ধি রাজনীতি ঠিক করে আপনি চলে গেছেন। তো এটা তো তরুণদের তো অজ্ঞতা, তাদের তো রাজনৈতিক অসচেতনতার লক্ষণ এটা। কিন্তু জনগণ তো অসচেতন না, তো জনগণ তো দ্বিতীয়বার তো এরকম তরুণদের হাতে ছেড়ে দেবে না, ঠিক আছে না? ফলে তারা তৈরি হচ্ছে। আপনি আজকে আমার যদি বক্তব্যটা দেখেন, আমি কি বলতেছি যে আপনি পুরো রাষ্ট্রযন্ত্রটা এমন যে আপনি এটা লুটপাটই হবে, এর বাইরে কিছু হবে না। তো আপনি নির্বাচন করছেন কেন? আপনি জানেন তো এটা হবে, এটা রং কনসেপ্ট। তার মানে এটা যে সিরিয়াস ইস্যু, বিপ্লব এবং গণঅভ্যুত্থানে কি তফাৎ এবং 5ই অগস্টে আমরা কি করতে চেয়েছি, জনগণ কি চেয়েছে, এটা তো আপনি সিরিয়াসলি ইন্টেলেকচুয়াল ডিসকাশন আকারে করেন নাই বা করতে চাইছেন। আপনি ভাষাটা ব্যবহার করছেন, কিন্তু ভাষার পেছনে ধারণাটা ব্যাপার আপনি নিজেকে সচেতন করছেন না। প্রথমত 5ই অগস্টে এটা আপনি বলতে পারেন বিপ্লব বলে আপনি বলতে হবে রাজনৈতিক বিপ্লব, এটা পলিটিক্যাল বিপ্লব। মানে কি পলিটিক্যাল বিপ্লব? একটা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। সেই গণতন্ত্রটা কি করে কায়েম হয়? সেটা হয় গণ সার্বভৌমত্ব কায়েমের জন্য। কিন্তু দেখেন খুব সিম্পল, আপনি কিন্তু গণ সার্বভৌমত্ব শব্দের জায়গায় যাচ্ছেন না বারবারই, আপনি বারবার রাষ্ট্র থেকে যাচ্ছেন, রাষ্ট্র সরকারে ঘুরপাক খাচ্ছেন। আপনি গণ সার্বভৌমত্ব মানেটাই বুঝতেছেন না। গণ সার্বভৌমত্ব মানেটা কি? জনগণের ক্ষমতা জনগণের কাছে দেওয়া, খুব সহজ ব্যাপার।
তাহলে দেখা যাচ্ছে ধারণার জায়গাতে মারাত্মক দুর্বলতা রয়ে গেছে তরুণদের মধ্যে। আপনি একা না কিন্তু, এরকম অধিকাংশ তরুণ কিন্তু এই শব্দগুলোকে হালকা শব্দ মনে করে, বা ফ্যাসিবাদ শব্দটাকে হালকা মনে করে, মানে গালি দিলাম আর কি একজনকে। ব্যাপারটা তা না, ফ্যাসিবাদ
সংস্কৃতি মনে করে যে ফ্যাসিবাদ একটা সংস্কৃতি,
না, ফ্যাসিবাদের সঙ্গে সংস্কৃতি সম্পন্ন, এসব it's nature of power. ফ্যাসিবাদ কখন হয়? তখন আপনি আমার সঙ্গে একটা চিন্তার পার্থক্য হতে পারে, কেমন? আমি মনে করছি আমারটা ঠিক, আপনি বলছেন আপনারটা ঠিক, কিন্তু আমরা দুজন যদি মনে করি আমাদেরকে এই তর্কটা চালিয়ে যেতে হবে, তাহলে এটা তো আর ফ্যাসিবাদ না। কিন্তু আমি যদি মনে করি যে আমি বলতেছি আমারটা সহি, অথবা আপনি পলিটিক্যালি আপনি খারিজ করে দিলাম আপনাকে, আপনার কোনো রাজনৈতিক পরিসর আপনার কোনো স্থান দিলাম না, তখন এটাকে বলে ফ্যাসিবাদ। ফ্যাসিবাদ তো সমাজে সবসময় থাকে, ফ্যাসিবাদ তো এমন না যে হঠাৎ করে চালিয়ে দেওয়া হয়। ফ্যাসিবাদ তো হচ্ছে যে একটা এমন একটা ব্যাপার যখন জনগণ তার নিজের যে চিন্তাটা বা একটা শক্তি যার হাতে ক্ষমতা আছে, তার যে অবস্থান, তার যে সে যেটাকে সত্য মনে করে, সহি মনে করে, এটাকে সকলের উপর সে চাপিয়ে দিতে চায়, এ তখনই ফ্যাসিবাদের রূপটা আমরা দেখি। সে তখন কোনো তর্ক আলাপ আলোচনা করতে সে রাজি হয় না, এবং সে নিজেকে নৈতিকতার ঊর্ধ্বে মনে করে। যেমন কিরকম, আপনি ধরুন দীপু দাসকে হত্যা করলেন, বললেন কি খোঁজ নিলেন না যে সে আসলে কোনো কিছু করেছে কিনা, কিন্তু আপনি ইতিমধ্যে প্রমাণ করেছেন একটা নিজে আপনাকে আইন এবং নৈতিকতার ঊর্ধ্বে হাজির করছেন।
আসলে সে ধর্ম অবমাননা করেছে।
মানে আপনি যেহেতু আপনি মুসলিম, ফলে আপনার বৈধ অধিকার আছে গাছে ঝুলিয়ে পিটিয়ে হত্যা এবং পুড়িয়ে মারা। এটা নৈতিক, এই ফ্যাসিবাদ এসে গেল। আপনার মধ্যে এটা ছিল একটা সিম্পল আচরণ হিসেবে, এটা হাজির হলো একটা হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে। আপনি এটা করতে পারেন, কারণ সে নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করছে। বা ধরুন আজকে একজন আলেম যদি দাবি করে যে আমি হাতের অধিকার চাই, যেহেতু রসুলের অবমাননা হয়েছে, আল্লাহর শানে বেয়াদবি হয়েছে, ফলে বিদ্যমান আইনকে সে মানছে না, সে ধরে বলছে একে মৃত্যুদণ্ড দেওয়া, হত্যা করা জায়েজ, এই হলো ফ্যাসিবাদ। কেমন? সে নিজেকে নীতি এবং আইনের ঊর্ধ্বে মনে করে, নীতির মধ্যে পড়ে না। একটা লোককে হত্যা করতে হলে বিচার করতে হয়, এটা ইসলামও আছে, আপনি পারেন না এটা করতে। কিন্তু সে বলতেছে না, আমি বলতেছি আমি নীতির ঊর্ধ্বে, আমি আইনের ঊর্ধ্বে, অতএব আমি আপনাকে হত্যা করতে পারি, ঠিক আছে না? ওকে, আমার সম্পর্কে যেটা বলে একজন আলেম শ্রেণী বলে না যে আমাদেরকে কতল না করলে ইসলাম কায়েম হবে না, তা আমি তো ভালো কথা, আমি কত ইসলাম কায়েম বলেন কোথায় যাবো, কত করে দিন, আমার তো সমস্যা নেই, আমি তো মৃত্যু ভয় ভীত না, যেহেতু আমি মুসলিম, so I am not afraid of death. তো ফলে এদিকে তো মোকাবেলা আপনি কি করে করবেন, এখান থেকে যুক্তি দাঁড়াতে পারছেন না। ফলে ফ্যাসিবাদ তখন সে যুক্তি আবেগ বা কল্পনা সমস্ত কিছুর বাইরে একটা লোককে বাড়িয়ে দিলে সে আঘাত পায়, এই কল্পনাটুকু সে করতে পারে না। একটা লোককে আপনি গাছে ঝুলিয়ে পুড়িয়ে মারলে সে ব্যথা পায়, তাকে যেটা এটা মারাত্মক অমানসিক অমানবিক কাজ, এটা সে এই বোধটুকু সে হারায়। এই বোধটুকু যে হারাবার যে প্রক্রিয়া সমাজে রয়েছে, এটা তো আমরা দেখছি চোখের সামনে। আপনি লাশ তুলে পিটাচ্ছেন, পুড়াচ্ছেন, পুড়িয়ে দিচ্ছেন, ফলে এটা তো তাহলে এটা কি, এটা শুধু মাত্রাভেদ মাত্র, মাত্রাভেদ। ফলে এক ধরনের ফ্যাসিবাদী আছে, তারা এটা করবে না চক্ষু লজ্জার জন্য, সুযোগ পেলে ওটাই করবে। কারণ সে মনে করে যে নীতিগতভাবে এটা বৈধ কাজ, এটা অন্যায় কাজ নয়, ধর্মের দিক থেকে বৈধ কাজ, সে বিশ্বাস করে ওটা, আপনি সে দেখছে ওটা।
ডিভাইন ল হিসেবে চিন্তা করে।
তাহলে ফ্যাসিবাদটা সিরিয়াস ইস্যু, আপনি যেটা কিন্তু অ্যাভয়েড করতে পারছেন না। শুধু হাদি হত্যার জায়গায় থাকছেন কেন, এটা পুরো ব্যবস্থা, সকলেই ন্যায় বিচার পেতে হবে, হাদি তো অবশ্যই পেতে হবে, প্রশ্ন আসে না। হাদিটা হচ্ছে আমাদের মোবিলাইজেশনের একত্রিত হবার একটা ক্ষেত্র। কিন্তু আপনি দেখবেন যে ক্ষমতাসীন শ্রেণী সেখানেও কিন্তু আলাদা করে ফেলেছে, কারণ হাদিকে একটা ইসলামিক ক্যারেক্টার আকার হাজির করছে, ঠিক না? তা হাদির ইসলাম তো, সে যদি ইসলাম হোক, সে যদি নাস্তিকও হয়, তাও তো তার পক্ষে থাকা উচিত আমাদের। এটা তো জাস্ট সে ইসলাম কথা বলে তার পক্ষে থাকতে হবে, আর অন্য যদি কেউ সেকুলার হয় তার পক্ষে থাকবে না, ব্যাপারটা তো তা না। তাহলে প্রশ্নটা হচ্ছে আমাদের সমাজের মধ্যে তো এই সমস্যাগুলো রয়ে গেছে, এটা তো সলভ করতে হবে, এটা তো লড়াই করতে হবে এটার পক্ষে। আর ফ্যাসিবাদ কালচার না, ফ্যাসিবাদ is a question of power এবং relationship with law and also moral ethics. তরুণদের প্রথম পরামর্শ দেবে পড়তে হবে ওদের। মূর্খরা কখনো বিপ্লব করতে পারবে না, এমন করলেও সে বুঝতে পারে না সেটা কত বড় কাজ করেছে। মানে 5ই অগাস্টে তরুণরা যে কাজটা করেছে এটা একটা বিরাট কাজ, এটা ছোটখাটো কাজ না, এটা পুরো বাংলাদেশকে যেমন বদলাবে আগামী দিনে, এটা উপমহাদেশকে বদলাবে, এবং এটা হয়তো বৈশ্বিকভাবে একটা বড় প্রভাব ফেলবে, যেটা আমরা তার তাৎপর্য বিচার করে করে দেখাচ্ছি, এডুকেট করছি, এটা মানেটা কি, এটা ভালোটা কোথায়। এখানে সে তরুণদের মধ্যে থেকে একটা আমরা ভালো কোনো নেতা পেলাম না, এটা দুঃখজনক। মানে তরুণদের মধ্যে থেকে উচিত ছিল, তরুণদের মধ্যে থেকে আমরা এমন একটা নেতা পাবো যে গণ অভ্যুত্থানের স্পিরিটটা সে ধারণ করে নেতৃত্ব দেবে এই শতকোটি মানুষকে। আমরা তাকে পেলাম না, এটা আমাদের জন্য একটা খুব প্রথম প্রাথমিক ক্ষতি। কিন্তু এই ক্ষতিটা অতি সহজেই মীমাংসা হয়ে যাবে। সোসাইটি সবসময় সচল, সবসময় সচল সমাজ জীবন্ত। 5ই অগাস্টের আগে ফিরে যাচ্ছি না, আমরা এগিয়ে যাব। আমরা এর ইম্প্যাক্টটা বা শুধু বাংলাদেশে না, উপমহাদেশে এবং বৈশ্বিকভাবে পড়বে, এটা নিশ্চিত থাকে না।